আজকে চমক কসমেটিক্স থেকে আমরা নিয়ে এসেছি ধামাকা অফারে কিছু মিনি সাইজের কিছু ফাউন্ডেশন নিয়ে এসেছি। একদম চমক কসমেটিক্স থেকে একদম সর্বনিম্ন প্রাইসে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। চমক কসমেটিক্স 4/6 নুন market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01734191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নিচ্ছেন তারা ভিডিও যোগাযোগ করবে। আর চমক কসমেটিক্স চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেনি তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর চমক কসমেটিক্সটা হচ্ছে কিন্তু ধানমন্ডি হকার্স মার্কেটের অবস্থানে, রাস্তার সাথে আপনারা চমক কসমেটিকটা পেয়ে যাবেন। আর চমক কসমেটিক্স আজকে যে অফারটা নিয়ে এসেছে এগুলো কিন্তু প্রত্যেকটা ফুল কভারেজফাউন্ডেশন। আর এই প্রত্যেকটা ফুল কভারেজফাউন্ডেশন আমাদের থাকবে একদম নামমাত্র অফার প্রাইজে, স্টুডেন্ট বাজেটে একদম স্বল্প প্রাইজে আমরা এই ফাউন্ডেশনগুলো দিচ্ছি আপনাদেরকে, শুধু অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। প্রথমে আপনাদেরকে কি কি ব্র্যান্ডের ফাউন্ডেশনগুলো আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। এটা হচ্ছে মিস রোজ, দেখুন মিস রোজের একদম ম্যাট একটা ফাউন্ডেশন, ফুল কভারেজ একটা ফাউন্ডেশন। দেখুন এটা হচ্ছে আইব্রো 6 নাম্বার কালার, তারপরে এটা হচ্ছে ফায়ারি কালার, এই দেখুন এটা হচ্ছে বেজ 1, বেজ 2, বেজ 4 এবং প্রত্যেকটা কালার রয়েছে। তো একটা একটু সস করে দেখান, একদম স্বল্প মূল্যে আপনারা এই ফাউন্ডেশনগুলো পেয়ে যাবেন শুধু অনলি শুধু চমক কসমেটিক্সে। আর চমক কসমেটিক্স কিন্তু পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। দেখুন খুব চমৎকার ফাউন্ডেশন, একদম নামমাত্র দাম, মাত্র 150, মানে 150 টাকা পড়বে আপনার এই মিস রোজের ফাউন্ডেশন। আপনার 150 টাকা কোথাও কোনো জায়গায় পাবেন না। দেখুন খুব ভালো মানের ফাউন্ডেশনটা। তারপরে এখানে রয়েছে দেখুন একটা নতুন একটা ফাউন্ডেশন চলে আসছে 120 টাকা। দেখুন এই দেখুন একটা ফাউন্ডেশন 120 টাকা। তারপরে এখানে রয়েছে কাইলি কোম্পানির 120 টাকা। তারপরে এখানে রয়েছে দেখুন ফেয়ার লাভলি বিবি 150 টাকা। তারপর ল্যাকমি বিবি 120 টাকা। আপনার ক্যারেটের সি 120 টাকা। এগুলো সব 120 টাকা করে। তারপর ফেয়ার লাভলিটাও 120 টাকা। এরা কিন্তু প্রত্যেকটা ফাউন্ডেশন। তারপর ফিটমি এখানে পেয়ে যাচ্ছেন 120 টাকা। যেটা নেবেন 120, অনলি শুধু 120 টাকা। তারপরে এখানে এই যে ল্যাকমি 120 টাকা, 120 টাকা, এটাও 120 টাকা। রিমেল 120 টাকা, ল্যাকমি 120 টাকা, ল্যাকমি সিসি 150 টাকা। তারপর এখানে রয়েছে কিছু কনসিলার 100 টাকা করে। দেখুন খুব চমৎকার চমৎকার কনসিলার 100 টাকা। তারপরে রেভলিউশন একটা কনসিলার 100 টাকা। রেভলিউশন একটা কনসিলার একটু সস করে দেখা দেন, এই যে দেখুন খুব ভালো মানে, দেখুন এই যে খুব ভালো মানে, মাত্র 100 টাকা। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা, এগুলো কনসিলার। তারপরে এখানে রয়েছে থানাকার যে ফাউন্ডেশন 150 টাকা। এখানে রয়েছে লরিয়েলের যে ফাউন্ডেশন 120 টাকা, ল্যাকমি 120 টাকা, সুপার স্টে 100 টাকা, মিলো ব্র্যান্ডের যে ফাউন্ডেশন 150 টাকা। তারপরে জ্যাকলিনের যে ফাউন্ডেশনটা 120 টাকা। তো বেশিরভাগ এখানে 120 টাকার ফাউন্ডেশনটাই বেশি। আর 150 টাকা শুধু দুইটা আইটেম রয়েছে, একটা হচ্ছে মিস রোজ আর আরেকটা হচ্ছে ফেয়ার লাভলি বিবিটা। তারপর এটাও 120 টাকা, লরিয়েল ইনফ্লেভারও 120 টাকা। একদম অফার প্রাইজে আমরা এই ফাউন্ডেশনগুলো আমি আপুদেরকে দিয়ে দিচ্ছি সবচেয়ে কম দামে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।